বুঝলি রে ফেলু, আজকে যখন স্কুলে আসছিলাম তখন ওই গাছের তলায় দেখি বোচাদা বসে আছে, কিরকম দুঃখী দুঃখী ভাব করে। কেন রে, বোচাদার আবার কি হলো? বোচাদাকে জিজ্ঞাসা করলাম, বোচাদা তুমি তো এই গাছের তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রত্যেক দিন বুচি দিদির সাথে ঘন্টার পর ঘন্টা গল্প করতে, তা আজকে এরকম দুঃখী লাগছে কেন তোমাকে? তখন বোচাদা কি বললো? তখন বোচাদা বললো যে হিসি চেপে রেখে তার সাথে কথা বলতাম ঘন্টার পর ঘন্টা, বিয়ে তো হলোই না, উল্টে আমার কিডনিতে পাথর জমে গেল। শোন রে কালু, তোকে আমি আজকে একটা কথা বলে দিই। আমি এই প্রচুর গবেষণা করে দেখলাম যে প দিয়ে তিনটে জিনিস, যেমন প্রেম, পড়াশোনা আর পায়খানা, ভেতর থেকে না আসলে জোর করে কখনো করা যায় না, বুঝলি? ফেলু ছেলে তোর দেখছি ভালো জ্ঞান আছে বটে, একদম ঠিক কথাই বলেছে। পেচি, তোকে নিয়ে আমি একটু কবিতা বানিয়েছি বটে, শোনাবো নাকি তুই যদি বলিস?
গানের বদলে কবিতা? ওয়াও, শুনিয়ে ফেলো লেবু সোনা।
খালি পেটে লাগে খিদা, তোমায় দেখে আমি ফিদা।
ভরা পেটে পাই হাঁকা, কে তুমি হতবাগা ছাগল একখানা।
লেবু, পেচি তোর কবিতা শুনে তোকে তো ছাগল বলে দিল। পেচি আমাকে ছাগল বলেছে বটে, এতে আমি অনেক ধন্য হয়েছি। আজকে এই ছাগল নিয়ে তোদেরকে একটা গান শোনাবো বটে। যখন কেউ আমাকে ছাগল বলে তার প্রতিবাদ করি আমি, যখন পেচি আমায় ছাগল বলে ধন্য যে হয় সে ছাগলামি, ধন্য আমি ধন্য হে ছাগল পেচির জন্য হে, ধন্য আমি ধন্য হে ছাগল পেচির জন্য হে। ওই ওই ওই, এই ঘরের মধ্যে ছাগল ঢুকেছে, কই ছাগলটা কই, বের কর তাড়াতাড়ি। কি ব্যাপার রে, তোরা উত্তর দিচ্ছিস না কেন? ছাগল কোথায় আর পাগল হয়ে গেল কে, বল আমাকে তাড়াতাড়ি। Good morning sir.
Good morning sir.
Good morning sir. Good মর্নিংটা পরে হবে, আগে আমাকে বল এই ঘরের মধ্যে পাগল আর ছাগল কোথা থেকে ঢুকলো? এই ঘেটু, তুই বল তো ছাগলটা কোথায় গেল?
না স্যার, এখানে তো কোনো ছাগল নেই।
এক, আমি কিন্তু ফাজলামি পছন্দ করি না। আমি বাইরে থেকে যখন আসছিলাম আমি স্পষ্ট শুনতে পেয়েছি এখানে ছাগল ঢুকেছে, আর কে তাকে বলছিল পাগল?
না স্যার, এখানে কোনো ছাগল আর পাগল কেউ ঢোকেনি। ওই লেবু গান শোনাচ্ছিল ছাগল আর পাগলকে নিয়ে।
লেবু, দিন দিন কিন্তু তোর সঙ্গীত চর্চা বেড়েই চলেছে। তুই এখন ক্লাসের মধ্যে এসেও সঙ্গীত চর্চা করছিস। তুই বেঞ্চের উপর দাঁড়াতো, দাঁড়িয়ে বল আমাকে hrithpinderkajki বল। সুন্দরী মেয়েদের সামনে গেলেই বুক ধরাস ধরাস করাই কাজ হলো হৃৎপিণ্ডের বটে। তুই আমার কাছে আয়, তুই আমার কাছে আয় তো। সুন্দরী মেয়েদের কাছে গিয়ে সামনে দাঁড়ালেই বুক ধরাস ধরাস করা হচ্ছে হৃৎপিণ্ডের কাজ। এই নে, এই নে, এই নে খা। স্যার লাগছে বটে, ছেড়ে দিন। লাগবেই তো, ধরাস ধরাস করছিল, এখন পিঠে তোর ধরাস ধরাস দিচ্ছি। কালকে তোর বাবাকে নিয়ে স্কুলে আসবি।
স্যার, বাবা তো কালকে আসতে পারবে না বটে, বাবা কালকে মুম্বাই গিয়েছে।
তোর বাবা মুম্বাই গেছে, তোর মাকে আসতে বলবি তাহলে।
স্যার, মাও আসতে পারবে না, মাও বাবার সাথে গেছে মুম্বাই।
তোর বাবাও গেছে মুম্বাই, তোর মাও গেছে মুম্বাই, তা তুই স্কুলে কেন এলি? তুইও তো চলে যেতে পারতিস।
স্কুলে একদিন না আসলে স্যার আমার ঘুম খিদে সব নষ্ট হয়ে যায় বটে।
পড়াশোনা তো কিছুই পারিস না, তো স্কুলে আসিস কেন? বাড়িতেই তো থাকতে পারিস, পড়াশোনা ছেড়ে দে এবার।
পড়াশোনা তো ঠিক মতো আসে না বলেই অনেক স্কুল ছেড়ে দিয়ে একমাত্র এই স্কুলে আপনার জন্যই এইখানে আমাকে ভর্তি করেছে বটে।
কেন রে, তোর বাবা মা আমার মধ্যে কি দেখলো যে তোকে একমাত্র এইখানেই ভর্তি করতে হলো?
আমি আমার বাবা মাকে যখন জিজ্ঞেস করলাম এই স্কুলে আমাকে কেন ভর্তি করছো, তখন বাবা মা আপনার নাম করে বলল পৃথিবীতে যতগুলো স্কুল আছে তার মধ্যে একটা স্কুলেই এই মাস্টারকে পাওয়া গেছে বটে, যার নাম অশিক্ষিত ছাত্ররাও শিক্ষিত হয়ে যায়।
বলছিস কি রে?
আজ্ঞে হ্যাঁ স্যার, আপনার পাণ্ডিত্যের জন্য দেশ বিদেশে বিভিন্ন জায়গায় আপনার ছাত্রছাত্রীরা এখন কাজ করছে।
এটা তুই একদম ঠিক কথা বলেছিস। আমার হাতে তৈরি ছাত্রগুলো এখন বিভিন্ন দেশ বিদেশে চাকরি করছে, অনেক বড় হয়েছে ওরা।
এই কথাটাই তো আপনাকে আমি বোঝাতে চাইছিলাম স্যার বটে।
বাবা লেবু, এবার গানের সাথে সাথে একটু পড়াশোনাও করো বাবা। যাও তুমি জায়গায় গিয়ে বসো বাবা। দেখ দেখ, তোরা তো শুনলি আমার পাণ্ডিত্যের কথা, দেশ বিদেশের লোকেরা আমাকে চেনে, আমার পাণ্ডিত্য কতদূর পর্যন্ত পৌঁছে গেছে তা তো তোরা দেখলি, সেজন্য তোরা শিখে নে, যত পারবি জ্ঞান আমার কাছ থেকে নিয়ে নে। তাই আমাকে নিয়ে তোরা যতই বলবি ততই কম হবে। যাক, ওসব কথা এবার বাদ দে, তোদেরকে এবার আমি কিছু কোশ্চেন জিজ্ঞাসা করবো, ঠিকঠাক উত্তর দিস কিন্তু। বাবা ঘেটু, বলতো, একজন মহিলা এক ঘন্টায় দশটি পুতুল যদি তৈরি করতে পারে, তাহলে তিনজন মহিলা ওই এক ঘন্টায় কতগুলি পুতুল তৈরি করবে বল?
একটাও না স্যার।
দেখলি তো তোদের অবস্থাটা কি, সাধারণ একটা অঙ্ক তোরা বলতে পারিস না, একটাও না। কি করে সেটা আমাকে বুঝিয়ে বল দেখি।
কারণ তিনজন মহিলা একসাথে থাকলে তারা শুধু গল্পই করবে, না হলে অন্যের সমালোচনা করবে। ওরা তো পুতুল তৈরি করার সময়ই পাবে না স্যার।
তুই বেঞ্চের ওপর দাঁড়া, বেঞ্চের ওপর দুই হাত তুলে দাঁড়িয়ে থাক। পাশে ওইটাকে কালু নাকি? এই কালু, তুই বলতো মেয়েদের মাথায় কি বেশি থাকে আর কি কম থাকে? মেয়েদের মাথায় কি বেশি থাকে আর কি কম থাকে, এ তো খুবই সোজা কোশ্চেন করেছেন স্যার। মেয়েদের মাথায় দেখবেন সবসময় উকুন বেশি থাকে আর বুদ্ধি কম থাকে।
স্যার এটা কিন্তু খুব খারাপ হলো, কালু কিন্তু নারী জাতিকে অপমান করলো। মেয়েদের মাথায় উকুন বেশি থাকে আর বুদ্ধি কম থাকে, কে বললো ওকে? ওকে এখনই ক্ষমা চাইতে বলুন স্যার।
আমি তো ঠিকই বলেছি স্যার, স্কুল থেকে বাড়ি যাওয়ার সময় যতগুলো বাড়ির মেয়ে আছে সব উঠোনে বসে ওর মা দেখছি চিরুনি দিয়ে চুল আছড়ে দিচ্ছে আর বসে বসে টুকুস টুকুস করে উকুনগুলোকে মারছে।
কালু, কথাটা না বাড়িয়ে আস্তে করে ক্ষমাটা চেয়ে নে বটে।
স্যার, কালু কিন্তু আমার সম্পর্কে কিছুই জানে না, তবুও সে উল্টোপাল্টা কথা বলছে। জানেন, সপ্তাহে আমি তিন দিন করে শ্যাম্পু মাখি, আর আমার মাথায় কোনো উকুন নেই, আর আমার বুদ্ধি কম। নারী জাতিকে অপমান করছে কালু। আমি কিন্তু বৃহত্তর আন্দোলনে নামবো কিন্তু।
কালু, তোকে আমি বলে দিচ্ছি, তুই তাড়াতাড়ি কথাটা উইথড্র করে নে, না হলে পেঁচি কিন্তু বৃহত্তর আন্দোলনে নামবে। তাড়াতাড়ি কথাটা উইথড্র করে নে, আর তুই যে ভুল বলেছিস সেটা স্বীকার কর আর ক্ষমা চেয়ে নে ওর কাছে। কালু, তুই সমস্যাটা আর বাড়াস না, তাড়াতাড়ি ক্ষমাটা চেয়ে নে।
স্যার, এই প্রশ্নের উত্তরটা আমি দিতে চাই বটে।
দেখ লেবু, উত্তরটা এমন ভাবে দিস না যে পেঁচি আরো খচে যায়, এমনিতেই আবহাওয়া গরম রয়েছে কিন্তু।
মেয়েদের মধ্যে কি কম থাকে আর কি বেশি থাকে? মেয়েদের মধ্যে ধৈর্য, অন্যের প্রতি ভালোবাসা, সহানুভূতি সবসময় বেশি থাকে বটে। আর যেটা কম থাকে সেটা হলো অন্যের প্রতি রাগ আর হিংসা, যেটা ওরা সহজে প্রকাশ করতে দেয় না বটে।
বা লেবুসোনা বা, তুমি সত্যিই জানো মেয়েরা কিরকম। আজকে তুমি নারীর সম্মান অনেকটা বাড়িয়ে দিলে। দেখ কালু দেখ, শেখ লেবুর কাছ থেকে শেখ। আজকে লেবুর জন্য তুই বেঁচে গেলি, নাহলে আমি কিন্তু বৃহত্তর আন্দোলনে নামতাম, তোকে ঘেরাও করে রাখতাম, তুই বাইরে পটি পর্যন্ত করতে পারতি না।
বাবা বাবা লেবু, খুব ভালো হয়েছে, খুব ভালো উত্তর হয়েছে। আজকে তোর জন্য এই বড় একটা আন্দোলন থেকে আমরা বেঁচে গেলাম। আচ্ছা যাই হোক, এখন তো ঘন্টা পড়ে গেল, আজকে আমি আসছি, কালকে কিন্তু এসে যাদেরকে পড়া ধরা হয়নি তাদেরকে কিন্তু আমি পড়া ধরবো, ঠিক আছে? বাপরে বাপ, তাড়াতাড়ি ক্লাস থেকে পালাই, আজকে লেবুর জন্য বেঁচে গেলাম, না হলে কি যে কি হতো, কি যে ভুলভাল উত্তর দিয়ে ফেলে না ছেলেগুলো, মাঝে মধ্যে আমরাই মুশকিলে পড়ে যাই।
বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু বেশি বেশি করে লাইক করে দিও, আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও, আর আমাদের সাথে থেকো, আর আমাদের সাথে থেকে এই ভালো ভালো ভিডিওগুলো দেখে হাসতে থাকো, আর যত হাসবে তত সুস্থ থাকবে, এটা তো তোমরা জানো বটে। সুতরাং আমাদের সাথে থাকো আর হাসতে থাকো।